আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে লালবানু ডিম পাড়তে বসেছে, এখনও ডিম পারেনি। আমি ভেবেছিলাম মনে হয় ডিম পেরেছে, কিন্তু এখনও পারেনি। এই ডিমটা আমি দিয়ে রেখেছি, কেননা ডিম দিলে মুরগি ডিম তাড়াতাড়ি পারে বা ঠিকমতো বসে, এর জন্য। তো এখন বাইরে চলে আসলাম। রাজাবাবু দেখতে পাচ্ছেন আমার এখানে হাঁটাহাঁটি করছে সিঁড়ির এখানে। সাদা সুন্দরী ডিম পাড়ার জন্য একটু ঘোরাঘুরি করছে। আর এখানে ফুলটুসি ডিম পেড়ে কুচে হয়ে গেছে। ওকে আমি গোসল করে দিয়েছি পানি দিয়ে, কেননা কুচে মুরগিকে সবচেয়ে কুচে ছাড়ানোর সঠিক পদ্ধতি হলো পানি দিয়ে গোসল করিয়ে দেওয়া। তো ওকে আমি পানি দিয়ে গোসল করিয়ে এখানে বেঁধে রেখেছি যেন ও তাড়াতাড়ি কুচে ছেড়ে দেয়। আর এখানে সুরমা সুন্দরী এবং সুরমা সুন্দরী যে বাচ্চাগুলো আছে আপাতত, সেগুলোকে আমি একটু ছেড়ে দিয়েছি, কেননা প্রচণ্ড গরম। এই গরমে খাঁচার ভিতরে মুরগির বাচ্চাগুলো হাঁ করে থাকে গরমের কারণে। তো ভাবলাম একটু ছেড়ে দেই। ছেড়ে দিলে এই যে মাটিতে দেখতে পাচ্ছেন গড়াগড়ি করছে, মাটি থেকে যে ঠান্ডা এটা থাকে এটা ওদের শরীরে যায়, গোসল করে আর কি মাটি দিয়ে। তো ওরা ওদের কাছে একটু ভালো লাগবে, এর জন্য আমি ওদেরকে ছেড়ে দিয়েছি। আর এখানে গলা ছিলা বাচ্চাটা, এটা সাদা সুন্দরীর বাচ্চা, তো হাঁটাহাঁটি করছে। আজকে আমি শুধু ফুলটুসির যে বাচ্চাগুলো আছে তিন মাস বয়সের, ওদেরকে আমি আটকিয়ে রেখেছি। আর বাকি যে বড় মুরগি এবং বাচ্চাগুলো আছে সবগুলোকে আমি ছেড়ে দিয়ে রেখেছি বাহিরে, কেননা প্রচণ্ড গরম, এই গরমে আটকিয়ে রাখলে ওরা খুবই হাঁ করে থাকে, গরমের কারণে বের হতে চায়। আর ওই বাচ্চাগুলোকে আটকিয়ে রাখার মূল কারণ ওরা আর কি এই কয়েকদিন আগে আমি বলেছিলাম ভিডিওতে, তিনটা বাচ্চা অন্য বাসায় চলে গিয়েছিল উড়াল দিয়ে আর কি। তো ওদের নিয়ে একটু ভয় হয়, যদি আবারও চলে যায় তাহলে আবার হারিয়ে যেতে পারে, এর জন্য আর কি আমি ওদেরকে আটকিয়ে রেখেছি। আর নয়তো ওদেরকেও আমি আগে ছেড়ে দিতাম, কিন্তু এখন ভয়ের কারণে ছাড়ছি না। আর এখানে বাচ্চাগুলো হাঁটাহাঁটি করছে। কালোমণি দেখতে পাচ্ছেন, কালোমণি কিন্তু আজকে ডিম পেরেছে, অনেক দিন গ্যাপ দিয়ে আজকে ডিম পারলো, আজকে প্রথম ডিমটা ও পেরেছে। আর এখানে আমার সাজনা গাছটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাজনা গাছে সাজনা ধরে আছে, এখনও বাড়তি হয়নি আর কি, কররা কররা। আর সাজনা পাতা, বাতাসে যে সাজনা পাতাগুলো নিচে পড়ে, যা মুরগিগুলো দৌড়ে আসে সাজনা পাতা খাওয়ার জন্য, যে দেখতে পাচ্ছেন কালোমণি খাচ্ছে, রাজাবাবুও দৌড়ে চলে আসছে সাজনা পাতা খাওয়ার জন্য। সাজনা পাতা কিন্তু মুরগির জন্য খুবই উপকারী। আমি বাচ্চাদেরকে সাজনা পাতা ছিঁড়ে ছিঁড়ে খেতে দেই। আর এখানে তো সাজনা গাছ বাসায়ই আছে, বাতাসে পড়লে মুরগির বাচ্চাগুলো দৌড়ে চলে আসে সাজনা পাতা খেতে। দেখতে পাচ্ছেন ভিডিওতে সাজনা পাতা ওরা খাচ্ছে।
তো আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।